বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্তিনেজকে এক নিমিষেই উটপাখি বানিয়ে দিল ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলার শিষ্যরা। ছোট মেসির দুর্দান্ত দাপটে জয় পেল ম্যানচেস্টার সিটি এবং কান্না করে বিদায় নিল আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজ। ম্যানচেস্টার সিটির কাছে আধিপত্য দেখালেও জয় ছিনিয়ে নিতে পারেনি অ্যাস্টন ভিলা। এর পাশাপাশি আর্জেন্টিনার দুই বড় তারকার মহা লড়াই দেখল ফুটবল বিশ্ব। এমিলিয়ানো মার্তিনেজ এবং ছোট মেসি ক্লাদিও এচেভেরির দুই তারকার মহালড়াই এবং বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের হার, কান্না ভেজা চোখ এবং ম্যানচেস্টার সিটি ছোট মেসির জয়, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে Premier League এর হাই ভোল্টেজ ম্যাচে পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি ও এমিলিয়ানো মার্তিনেজের অ্যাস্টন ভিলা মুখোমুখি লড়াই করেছেন। সেই ম্যাচে শুরু থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। নিজেদের ঘরের মাঠে দুর্দান্ত আধিপত্য করছিলেন সিটিজেনরা। দুর্দান্তভাবে মাত্র ষাটতম মিনিটেই গোলের দেখা পায় সিলভা। সিলভার এই এক গোলেই ম্যানচেস্টার সিটি এগিয়ে যায়। এরপরে ভিলারাও দুর্দান্ত খেলতে থাকেন। আর্জেন্টিনা গোলকিপার এমিলিয়ানো মার্তিনেজের দুর্দান্ত দাপটও দেখল ফুটবল বিশ্ব। বেশ কয়েকটি ইজি গোল সেভ দিয়ে নিজের দলকে বাঁচানোর চেষ্টা করেও বাঁচাতে পারেনি তিনি। আঠারোতম মিনিটেই পেনাল্টি আদায় করে নেয় অ্যাস্টন ভিলারা। এতে করে রাশফোর্ড পেনাল্টি থেকে গোল আদায় করে নেয়। এরপরে সমতায় ফিরে অ্যাস্টন ভিলা। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেও একই কীর্তি, দুর্দান্ত খেলতে থাকেন, আধিপত্য করতে থাকেন ম্যানচেস্টার সিটি। অপরদিকে অ্যাস্টন ভিলারাও দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখাতে থাকেন। এতে করে দুই দলই দুর্দান্ত খেলতে থাকেন। গোলের দেখা পেতে দুই দলই মরিয়া হয়ে দুই দলই প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, কিন্তু পায়নি গোলের দেখা। কিন্তু ম্যানচেস্টার সিটি জয়ের দেখা পেতে মুখিয়েছিলেন, কারণ এমিলিয়ানো মার্তিনেজের অ্যাস্টন ভিলার ভিলা পার্ক স্টেডিয়ামে গিয়ে হেরে এসেছিলেন অ্যাস্টন ভিলার কাছে। এবার নিজেদের ঘরের মাঠে জয় ছিনিয়ে নিতে না পারলে একদমই মুখ দেখাতে পারবে না পেপ গার্দিওলা। এতে করে আরো দুর্দান্ত খেলতে থাকেন, শক্তিমত্তা বাড়াতে থাকেন ম্যানচেস্টার সিটির আক্রমণ ভাগের খেলোয়াড়রা। এতে করে নব্বই মিনিট পেরিয়ে এক্সট্রা টাইমে চুরানব্বইতম মিনিটে নুনেস দুর্দান্তভাবে একটি গোল করে জয় ছিনিয়ে নেন। জয়স্বরূপ এই গোল করার পরেই সিটিজেনরা আনন্দ উল্লাসে মাতেন। এরপরে অ্যাস্টন ভিলা আর ঘুরে দাঁড়ানোর মতো কোনো সময় তৈরি এরপরে আর অ্যাস্টন ভিলার কোনো এরপরে আর অ্যাস্টন ভিলা ঘুরে দাঁড়ানোর মতো কোনো সুযোগ তৈরি করতে পারেনি। শেষ পর্যন্ত আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের হার এবং ছোট মেসি ক্লাদিও এচেভেরির ম্যানচেস্টার সিটির জয় দেখল ফুটবল বিশ্ব এবং আর্জেন্টিনার দুই বড় তারকার মহালড়াই দেখল ফুটবল বিশ্ব।